কোনো কাজ করবে না, বসে বসে খাবে। ভাত রেডি হলে 60 টাকা। আমরা স্কুল বন্ধুরা মিলে সবাই ব্যাচেলর পার্টি করতেছি।
হ্যালো এভরিওয়ান, আমরা চলে আসছি ব্যাচেলর তেহেরি পার্টির মধ্যে। আর আমাদের শেফ আমার পিছনে দেখতে পাচ্ছেন ফাহিমকে। তার আগে আমরা ছোটোখাটো যে কাজগুলো আছে সেগুলো সেরে নেওয়ার চেষ্টা। কেউ পেঁয়াজ চলছিলাম, কেউ মুরগি দৌত করছিল, কেউ বা টমেটো কাটছিল। এভাবে অনেকেই ছোট ছোট কাজগুলো ভাগ করে নিয়ে আমরা শুরু করে দিলাম আমাদের মূল কাজ।
আমরা স্কুল বন্ধুরা মিলে সবাই ব্যাচেলর পার্টি করতেছি। আমাদের সাথে আছে বন্ধু ফাহিম, সিভিল ফাহিম, উনি আমাদের শেফ বাবুচি। কোনো কাজ করবে না, বসে বসে খাবে। ভাত রেডি হলে 60 টাকা খাই ফেলবে। কাজের মধ্যে কিছুতে নাই। হ্যাঁ, একটা পেঁয়াজ কাটাও কি মন্দ কি, খালি 4টা খাইতে জানে লাভ, আর কিছু জানে না।
আমাদের শেফ ফাহিম তার কাজ শুরু করে দিয়েছে। প্রথমে সরিষার তেল, এরপর সয়াবিন তেল কিংবা পেঁয়াজ, রসুন এসব দিয়েই সে তার রান্নাবান্নার কাজ শুরু করে দিয়েছে। বিশেষ করে তার কথা সবসময় বলতে হয়, কেননা সে সবসময় দেখা যায় যে আমাদের এখানে যতবার বিরিয়ানি রান্না করতে হয় সবসময় ও রান্না করে। ওর রান্নাটা খুবই ভালো হয় এবং খুবই মজাদার হয়, যার কারণে আজকেও ওকে ডেকে নিয়ে আসা এবং ওই রান্না করবে বিরিয়ানি। কিংবা দেখা যায় যে অনেক সময় ওর ব্যাচেলর বাসায় গেলেও ও আমাদেরকে বিভিন্ন রান্না ও নিজে করেই খাওয়ায় এবং খুবই টেস্টি এবং সুস্বাদু থাকে ওর খাবারগুলো। আর দেখতে পাচ্ছেন আপনারা, বলতে বলতে সে মুরগির মাংস কিংবা মশলা দিয়েই সেগুলো রেডি করে ফেললো। এরপর এখন চাল দিচ্ছে, চাল দিয়েই এবং চালের সাথে সাথে পানি দিয়ে বিরিয়ানি এখন বসাই দিবে সে। প্রাথমিক কাজটা রান্নার আমাদের শেষ বলা যায় এখানেই। ব্যাচেলর পার্টি হলে কিছু কিছু মানুষ থাকে যারা কাজ টাজ করে না, কাজের ফাঁকি দেয়, সেগুলো হচ্ছে এই চেহারাগুলো।
Corporate officer.
ও আচ্ছা, আমাদের corporate officer.
Excuse me, introduce yourself please.
আমাদের কর্পোরেট অফিসার কিছুদিন আর ব্যাচেলর থাকবে না, মিঙ্গেল হয়ে যাবে।
মিঙ্গেল হয়ে যাবে।
তারপর কি
বউ দেখতেছে,
বউ দেখছে, আর বউ
কিরকম মেয়ে লাগবে বিয়ে করার জন্য?
ও নাকি একবার বিয়ে হয়েছে, এরকম এরকম মেয়ে বিয়ে করবে যে।
দ্বিতীয়
দ্বিতীয়
কিরকম মেয়ে লাগবে বিয়ে করার জন্য, কিরকম?
আর ওর থেকে সালোয়ার কামিজ হলে হচ্ছে।
সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
সবাই রবি স্যারকে স্টার দেন।
সম্মানিত উপস্থিত, আজকে আমরা সবাই মিলে সম্মিলিত হয়েছি
আজকের এই সবাই
আমাদের প্রাণপ্রিয় বন্ধু।
সবাই ধন্যবাদ সুন্দর একটা সকাল দেওয়ার জন্য। কি মজা রাম।
চুলায় বিরিয়ানি রান্না বসিয়েই আমরা সবাই আড্ডায় মেতে উঠলাম, সবাই আনন্দ করছিলাম। আর আনন্দ করতে করতেই দেখা গেল
আমাদের তেহেরি এখন হয়ে গেছে, খুব চমৎকার একটা স্মেল বের হচ্ছে।
তেহেরির স্মেলটা খুবই চমৎকার লাগছিল, অনেক ভালো লাগছিল আমাদের। আর রাতটাও অনেক হলো, খিদাও লাগলো। রাত প্রায় 12:30 তেহেরি হতে হতেই। তো তেহেরি রেডি হওয়ার পর এটা এখন পরিবেশনের পালা। ফাহাদ প্লেটে তেহেরি নিয়ে দিচ্ছে পরিবেশনের জন্য সবাইকে, আর আমরা সবাই মিলে সেগুলো নিয়ে যাচ্ছিলাম, সবাই একসাথে খাবো। এই যে ব্যাচেলর যারা থাকে তাদের সাথে একবার এসে এভাবে আড্ডা দেওয়া, সবাই মিলে বিরিয়ানি বা তেহেরি খাওয়া খুবই মজাদার বা আনন্দের মুহূর্ত। সব সময় থাকবে না, এক সময় হয়তো বা এগুলোর জন্য আমরা আফসোস করব, কিন্তু সময়গুলো স্মৃতি হয়ে থাকবে।
আজকের খাবারের রিভিউ কেমন হয়েছে?
রিভিউ আলহামদুলিল্লাহ, টেস্ট যদি চিন্তা করি তাহলে 10 out of 9.5 দিতে পারো, কারণ আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে ভালো শেফ, যাকে আমরা যার রান্না সবাই পছন্দ করে এবং বেস্ট একটা রান্না করে, সেটা বলা যায় অবশ্যই। সেজন্য হচ্ছে আমার বাসায় আসছে ঠিক, কিন্তু রান্না করছে আমাদের বিখ্যাত শেফ ফাহিম।
কষ্ট করে যখন রান্না করছে ভালো হয়েছে, আমরা সবাই সুন্দর করে খেয়ে নিচ্ছি।
ফাহিমের খাবার অলওয়েজ 10 out of 10। Fahim যদি না থাকতো তাহলে কত বেলা যেমন না খেয়ে থাকতে হতো সেটা আমি জানি। ঠিক আছে, আর ফাহাদকে ধন্যবাদ এটা স্পন্সর করার জন্য, সাথে রবিলকেও কাটিং মারার জন্য।
মাস্টার শেফ সবাইকে খাওয়াইতে পেরেছি, সবাইকে খাওয়াইতে পারি কি কি অনুভূত হচ্ছে?
সবাই যখন ভালো হচ্ছে বলতেছেন, তাহলে কিছু টিপস দিয়ে দিন। ওই সামনে একটা বাটি আছে, ওইখানে রাখি দিলে হবে। তো এ বিষয়ে আরো বেশি ভালো বলতে পারবে আমাদের স্বনামধন্য বন্ধু, সবার প্রাণপ্রিয় মুখ, তো যার কথা না বললে নয়, সম্মানিত সুধী রবিউল হোসেন ইমন। তো উনি কিছু বলবেন।
রবিউল ভাইয়া।
আসলে রিভিউ আসলে কি বলবো, ফাহিমের মতো বন্ধু আসলে হয় না, লাখে একটা। দেখুন, ও সবসময় দেখা যায় কি ওর বাসায় বলি বা আর কারো বাসায় যাই, ও নিজে রান্না করে খাওয়ায়, মার্শাল অনেক ভালো রান্না করে।
গত দেখা যায় যে গত 3-4টা বছর ধরে ওর বাসায় গেলে কখনো মানে ভালো মন্দ ছাড়া খারাপ কি আসেনি। যে কোনো সময় নাস্তা বলেন, মানে এভরিথিং, সব কিছুর জন্য আমার বন্ধু সেরা। তো আজকের খাবারও মাশাআল্লাহ ভালো হয়েছে, একটু ঝাল হয়েছে, but it's okay. R 10 out of 9-7 দেওয়া যায়, ঝালের জন্য 3 পয়েন্ট আমি মাইনাস দিলাম, ওই আর কি।